সম্মানিত ক্লায়েন্টের রিকোয়েস্টে আজকে আমি সরাসরি চলে আসলাম সাইডে। অনেকেই RFL commando king ডোরের রিভিউ দেখতে চেয়েছেন, তো আজকে আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমার এই ভিডিওটি করা। আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার শোরুম ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর 10 নম্বর 252 নং পিলারের সাথে মদিনা ডোর সেন্টার। তো জনাব আব্দুর রহমান সাহেব আমাদের কাছ থেকে ওনার 12টা ফ্ল্যাটের জন্য 36 পিস দরজা এবং 36 পিস উপরে ফলস ক্যাট ডোর আমাদের কাছ থেকে নিয়েছেন। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন আপনারা, তাহলে অনেক কিছু আপনারা জানতে পারবেন। রুমের সৌন্দর্য কিন্তু দরজা, এরকম একটি দরজা আপনার রুমে লাগান, আপনার বাসা বাড়ি যেমন হোক না কেন রুমের সৌন্দর্য 100% ফুটে তোলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা এখন যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে RFL cosmic commando, সবচেয়ে হেভি ডোর এটা। আপনারা চাইলে এরকম দরজার সাথে cat door same to same matching করে নিতে পারবেন। তো যদি আপনাদেরকে দরজাটা একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন SS স্টিলের অ্যাক্সেসরিজগুলো থাকবে, কখনো ঝং ধরবে না, মরিচা ধরবে না, আর কালারও কখনো ডিসকালার হবে না। আর ধরনটা দেখেন মাশাআল্লাহ, রাজকীয় মডেলের খুবই সুন্দর গোল্ডেন কালার। আর চোখ একটা হবে পাকা 6 ইঞ্চি, 6 বাই 2.5 ইঞ্চি, দেখতে পাচ্ছেন। দরজার সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে এরকম। আর ক্যাটডোর কিন্তু সেম একই রকমের দেখতে পাচ্ছেন। এই ক্যাটডোরগুলোর সাইজ হয় 24 বাই 30 ইঞ্চি। যদি আপনাদের কোনো আনসাইজ হয় তাও কোম্পানি দিতে পারবে। আর দরজার মেজারমেন্টটা হয় 2.5 ফিট বাই 7 ফিট। তা যদি আপনাদের কোনো আনসাইজ হয় কোম্পানি দিতে পারবে। আর RFL এর দরজাগুলোর মধ্যে আরও অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে নক করলে আপনারা মনের মতো করে ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন। আর এই দরজাগুলোর প্রাইসটা আমি বলছি না, আপনাদের যদি চয়েস হয় বা কোনো ধরনের দরজা লাগে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, নক করলে ইনশাল্লাহ আপনারা প্রাইসটা জানতে পারবেন। আমরা প্রাইসটা বলি না এই কারণে, দেখা গেল আমি আজকে একটা ভিডিও করছি, যেমন 3 মাস পরে যদি আপনি দেখেন, দেখা গেল এই দামটা আর থাকলো না। সেই সমস্যা আমরা অনেক সময় সম্মুখীন হইতে হয়। তাই আপনাদের লাগলে আমাদেরকে নক করলে ইনশাল্লাহ জানতে পারবেন। আর এই ডোরগুলো কখনো কালার ডিসকালার হবে না, গুনে ধরবে না, বাঁকা ফাঁকা হবে না, কাঠের দরজার মতো। আপনারা নিশ্চিন্তে যুগের পর যুগ ব্যবহার করে যেতে পারবেন এই ডোরগুলা।
তাছাড়াও আপনাদের একটা বাড়িতে যত ধরনের যত আইটেমের যত ব্র্যান্ডের দরজা প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ডোরগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলা পর্যন্ত কুরিয়ার করে থাকি। যদি 2-4 পিস হয় সেক্ষেত্রে আমরা কুরিয়ারে পৌঁছে দেবো, আর যদি 10 পিসের বেশি হয় সেক্ষেত্রে আপনার অ্যাড্রেস দিলে আমাদেরকে কোম্পানির গাড়ি দিয়ে আপনাদেরকে পৌঁছে দেবে। তো দরজাটা যদি আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন দরজাটার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড সেম একই রকম থাকবে। 4 পিস করে হিঞ্জ দেওয়া থাকবে এরকম। আপনাদের একটু দেখাই ভালো করে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসএস কবজা, 4 পিস করে দেওয়া থাকবে। আর দরজার থিকনেসটা থাকবে পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5। আর চৌকাঠের থিকনেস থাকবে পাকা 6 ইঞ্চি। খুবই মোটা, খুবই হেভি। আমি মনে করি আপনারা ফ্ল্যাট বাড়ি করলে একবারই লাগান, দেখা গেছে একবার যে কোনো জিনিস একবার ভালোটা লাগাইলে আর দ্বিতীয়বার যাতে হাত দেওয়া না লাগতে পারে, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। সমস্ত সাবস্ক্রাইবারদের প্রতি আন্তরিকতা রেখে ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।